নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, মৌমিতার অন্দরমহলে আপনাদেরকে আর একবার স্বাগত জানাই। আমি বসে আছি আমরা আজকে ছাদে। ছাদে আজকে আমাদের পরিষ্কার হচ্ছে, কালকে কাজ শেষ হয়ে গেছে পাথরে, ইলেকট্রিকের কিছু কাজ বাকি আছে, জন্য পাথরের কাজ যেহেতু শেষ হয়ে গেছে তো ওই জন্য আজকে ক্লিন হচ্ছে সব। দাঁড়ান দেখাই, একটু এলোমেলো হয়ে আছে, একটু ইগনোর করবেন। সব ক্লিন হচ্ছে। এই যে দাদা, এই দাদাই আমাদের প্রত্যেকবারে ছাদ পরিষ্কার করে দেয়, ডিপ ক্লিন করে দেয়। দাদা এখন টিফিন করছেন। যাই হোক, এই যে আমাদের মন্দির ফাইনাল হয়ে গেছে একদম। মন্দির মানে এটা মনসাতলা আর কি। এইখানটা আমি পরিষ্কার করে নিয়েছি, তো একটু ধুলো ধুলো আছে, আসলে ওপর থেকে না পড়ছে, বলুন তো, ওপর থেকে না এখনো ধুলো হয়ে আছে তো ওপর থেকে সব পড়ছে। ওপরে যেসব জায়গা আমাদের হাত যা পৌঁছাবে না সেখানে দাদা একটুখানি উঠে টুল ফুল নিয়ে বা মই ফই নিয়ে পরিষ্কার করে দেবে। আর এখনো আজকে আমার রান্না হয়নি, ছেলে স্কুলে চলে গেছে। আজকে আমি রান্না করব, বেলায় ভাত বসাবো। এখনো রান্না কতটা কি হবে জানি না, এগুলো পরিষ্কার করবো। এই যে পাতি দেবতাকে কাজে লাগিয়ে দিয়েছি, পরিষ্কার করো, পরিষ্কার। অলরেডি পরিষ্কার হয়েই গেছে, এখনো এগুলো হয়ে গেছে। এবার এগুলো সব প্যাকিং চলছে। এখানের অবস্থা এরকম, এখনো পুরো অগোছালো হয়ে আছে। আজকে যেহেতু ডিপ ক্লিন হচ্ছে, আমার কিন্তু অলমোস্ট চান হয়ে গেছে, আমি চান করে চলে এসেছি। আর মন্দিরে পুজো হচ্ছে, আওয়াজ আসছে। আজকে পুরো ঘর একদম ডিপ ক্লিন হচ্ছে, এখনো কাজ বাকি আছে ওখানে শোকেস, ওই জন্য এখন রান্না বান্না হয়নি। আমার একটুখানি এডিটিং বাকি আছে, আজকে যে ভিডিওটা পোস্ট করব ওটার এডিটিং করা বাকি আছে, ওটা এডিটিং করে নিই। এই যে এখনো পর্যন্ত এরকম সব পরিষ্কার হয়েছে, এখনো পর্যন্ত এরকম পরিষ্কার হয়েছে। এগুলো এগুলো আবার সব ক্লিন করতে হয়েছে, এইগুলো পরিষ্কার হয়েছে। আর এখন কটা বাজে দেখুন, আড়াইটে। এই সবে আমার ভাত হলো আজকে। কি বলুন তো, এইখানে না পুরো ধুলো ফুলো সব ভর্তি হয়েছিল, এগুলো সব নামিয়ে ক্লিন করা হয়েছে তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়িতে প্রায় সাড়ে সাতটা বাজে। আর আজকে রাজুর ইচ্ছা হয়েছে এই খাবে তরকা, তরকা তরকা খাবে, ওই জন্য আমি এখানে ডাল আজকে ভেজানো হয়নি, ওই জন্য এখানে সিটি দিচ্ছি, একটু বেশি সিটি দিতে হবে তো ওই জন্য ওখানে সিটি দিচ্ছি। আর এখানে আমি আটা মাখবো, এরকম আটা রেডি করে নিয়েছি। এখানে আদা রসুনের পেস্ট শেষ হয়ে গিয়েছিল, আদা রসুনের পেস্ট নিয়েছি, এতেই একেবারে কিছু শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর যেটা ডিপেতে আছে এখানেতে সেটা হলো কাশ্মীরি লঙ্কা, এতে এবারে মেশানো হয়নি, অন্যবারে মিশিয়ে রাখি, এবারে মেশানো হয়নি। আর এতে না এইটা ধোয়ার জলটা রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো।
এখন আগে আটাটা মেখে নেব। তার আগে আমি এতে এক চিমটি দেব নুন। এটাকে না গরম, হালকা গরম জল দিয়ে মাখবো, তাহলে রুটিটা নরম হবে। এই এখন এখানে সু সু করছে। রুটিগুলো শিকে নিয়ে আর তারপরে তড়কা করবো। সবে সিটি হয়েছে তো কুকারে, ডাল কতটা কি সিদ্ধ হয়েছে জানি না, মানে কড়াই অ্যাকচুয়ালি মুখ কড়াই, কড়াইটা কতক্ষণ সিদ্ধ, কতটা সিদ্ধ হয়েছে জানি না। তড়কা করবো বলে আমি এখানে কড়াতে তেল দিয়েছি। এবার এই এতে ডিম গুলে রেখেছিলাম, নুন দিইনি এমনি। এবার ডিমটাকে আগে ভেজে নেব। এই যে কড়া, এখানে ডিম ভেজে আমি তুলে নিয়েছি। আর এই যে কড়াই এবার তেল দিয়েছি, এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। এবার এর মধ্যে দেবো আমি পেঁয়াজ। এবার এর মধ্যে দেবো অল্প একটু নুন। আজকে পেঁয়াজটা বেশি ভালো করে ভাজবো না, কারণ তরকাতে বেশি পেঁয়াজ ভালো করে ভাজলে না ভালো লাগবে না। এবার এর মধ্যে দেবো আদা রসুনের পেস্ট। এটা একেবারে লঙ্কা বাটা আছে, অল্প দিলাম। এবার এর মধ্যে দেবো টমেটো।
আর দেবো হলুদ, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো তড়কা মশলা, আর একটু দেবো, একেবারে নুন দিয়ে দেবো। আর এই যে টিফিন কৌটোটা, এই এটা মিক্সি জারটা ধুয়ে যে জলটা রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। এটা কষা হয়ে গেছে, এবার দেবো ডাল, এই তরকারি যেটা মানে কড়াইটা অ্যাকচুয়ালি। এতে দেবো একটুখানি জল, এবার কটা কাঁচা লঙ্কা দেবো। এবারে ভাজা ডিমটা দিয়ে দেবো। এটা হয়েই গেছে। এবার এতে দেবো অল্প করে গরম মশলা। এবার এর মধ্যে দেবো আমি কাসুরি মেথি। এই যে তরকারিটা ফাইনাল লুক রেডি হয়ে গেছে। এইখানটা রাখি। ছেলে রুটি বেড়ে নিয়েছি, আগে ছেলেকে দিয়ে দিই। হো হো পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে।
এনে চাপা দিয়ে না রেখে দিই এখানটা। চলুন ঘরে নিয়ে যাই। ঘড়িতে বাজে পৌনে নটা বাজে। রান্না করতে করতে এতক্ষণ লেগে গেল। যদিও রান্নাঘরে ঢুকেছি দেরিতে, আজকে বিকালবেলা ঘুমিয়েছি তো, এত ঘুমিয়েছি পুরো একদম ঘুমিয়ে পড়েছি। তো সন্ধ্যাবেলা উঠে রাজুকে বলি কি রান্না করবো গো, তখন রাজু আর আমার ছেলে ডিসাইড ফিসাইড করে তরকার কথা বললো। তরকার কড়াই আমি আজকে ভেজাইনি, তো আমি বলি দেখি অন্যবারে তরকার কড়াই ভিজিয়ে করি। আজকে দেখলাম এমনি হয়ে গেছে, মানে ভেজাতে লাগেনি। এর পরের বার থেকে এরমভাবেই বানাবো।
আহা।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হুম।
ভালো হয়েছে?
আহা।
ওর ফেভারিট এই তরকা, অনেকদিন বাদে বানালাম। এখানে রাজু চলে এসছে, এবার আমাদের খাবারটা বেড়ে নেব। এই যে আমাদের খাবার বেড়ে নিয়েছি, এবার আমরা খাবো। প্রায় এখন নটা বেজে গেছে, সাড়ে নটা বাজতেই যায়, নটা পনেরো বাজে। হ্যাঁ আজকে একটু দেরি হয়ে গেল, আজকে রান্না করতেই একটু দেরি হয়ে গেছে, অন্যদিনে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে একটুখানি ঘুমিয়ে পড়েছি বললাম না। রাজু খাবার নিয়ে ঘরে গেল, খবর দেখবে। তো চলুন ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন অতি অবশ্যই ফলো করবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে। টাটা।